আপনি কি কখনো ভেবেছেন আকাশ সবসময় নীল কেন? সূর্য অনেক রঙের আলো দেয়, কিন্তু আমাদের চোখে আকাশে শুধু নীলটাই বেশি স্পষ্ট দেখা যায় কেন? আজকের ভিডিওতে আমরা এই মজার এবং বৈজ্ঞানিক রহস্যের উত্তর খুঁজব। এরকম মজাদার ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে, সূর্যের আলো আসলে সাদা রঙের, যা সাতটি প্রধান রং দিয়ে তৈরি। আপনি যখন প্রিজমের মাধ্যমে আলোকে ভাঙেন, তখন আপনি রংধনুর মতো সাতটি রং দেখতে পাবেন: লাল, কমলা, হলুদ, সবুজ, নীল, বেগুনি এবং বেগুনির আরও গভীর শেড। কিন্তু মজার ব্যাপার হল, যখন সূর্যের আলো পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে, তখন এটি বাতাসের অণু এবং ধূলিকণার সঙ্গে সংঘর্ষ করে। এই প্রক্রিয়াটি বিজ্ঞানের ভাষায় বলা হয় রেলি স্ক্যাটারিং। সব রঙের আলো সমানভাবে বিক্ষিপ্ত হয় না। লাল রঙের তরঙ্গদৈর্ঘ্য দীর্ঘ, তাই এটি সরাসরি চলে যায়। অন্যদিকে নীল রঙের তরঙ্গদৈর্ঘ্য ছোট, ফলে এটি বায়ুমণ্ডলের অণুগুলোর সঙ্গে বেশি বেশি ধাক্কা খায় এবং বেশি ছড়িয়ে পড়ে। এ কারণেই আমরা আকাশকে নীল দেখতে পাই গি। তাহলে সূর্যাস্তের সময় আকাশ লাল কেন হয়? কারণ তখন সূর্যের আলোকে আমাদের চোখে পৌঁছাতে অনেক দীর্ঘ পথ পাড়ি দিতে হয়। এ সময় নীল আলোগুলো এত বেশি ছড়িয়ে পড়ে যে শুধু লাল এবং কমলা রঙের আলো আমাদের চোখে আসে। সংক্ষেপে, সূর্যের আলো যখন বায়ুমণ্ডলে প্রবেশ করে, তখন নীল আলোর ছোট তরঙ্গদৈর্ঘ্য বায়ুমণ্ডলে বেশি ছড়িয়ে পড়ে, তাই আমরা আকাশকে নীল দেখি। আর সূর্যাস্তের সময় সূর্যের আলো অনেক দূর দিয়ে আসায় লাল আলো চোখে পৌঁছায়, ফলে আকাশকে লাল মনে হয় গি। এখন আপনি জানেন কেন আকাশ নীল হয়। আশা করছি এই বৈজ্ঞানিক ব্যাখ্যাটি আপনাদের ভালো লেগেছে। এমনই আরও মজার মজার তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আপনাদের যদি আকাশ বা বিজ্ঞান সম্পর্কিত আরও প্রশ্ন থাকে, তাহলে কমেন্টে লিখে জানান। আমরা পরের ভিডিওতে সেগুলোর উত্তর দেব।